Hello family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। শুনলাম এখন শ্রাদ্ধ বাড়ি নাকি ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও নিয়ে চলে আসলাম একটা ছোট্ট শ্রাদ্ধ বাড়ির ভ্লগ। তো ভ্লগটা শেষে কেমন লাগলো তার জন্য কিন্তু পুরো ভ্লগটা তোমাদের দেখতে হবে। তো এখানে আমি সকালবেলা উঠে গেছি প্রায় 9টা নাগাদ। উঠে আমি ঘরের সমস্ত কাজ, যেহেতু এখন এতটা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তার জন্য অনেক জামা প্যান্ট রোজেরটা রোজ একদমই গোছানো হচ্ছে না, আর যখনই বৃষ্টি হচ্ছে তখনই কাচাকুচি হচ্ছে, তারপরে আবার সব একই জামা প্যান্ট আবার জমে যাচ্ছে। তাই যতটা জামা প্যান্ট ছিল ততটা আমি তাড়াতাড়ি করে গুছিয়ে আমি রেডি হয়ে স্নান টান করে মামকে স্নান টান করিয়ে একদম বেরিয়ে পড়লাম প্রায় ধরো 1:30 নাগাদ। তো বেরিয়ে পড়েছি। তো এখন ফ্যামিলি মেম্বার সবাই এক এক করে আসবে, তো তারপরে তো আমরা যেতে পারবো। তো এখানে সবাই চলে এসেছে। আমি বুঝতে পারলাম না আমি কেন মুখটা এরকম করে আছি। চলো যাই হোক, আমরা চলে এসেছি গন্তব্যস্থলে। আর এখানে এসে দেখছি সবাই খেতে বসে পড়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আসবে, তারপরে আমরাও বসে পড়বো খেতে। আর এখানে চলে এসেছে আমার ননদ আর এই যে আমার ভেবলি, সবাই মিলে চলে আসার পর এখনও দুজন বাকি ছিল আসা, তারপরে আমরা খেতে বসবো। তো নিমন্ত্রণ বাড়িটা কার সেটা আগে বলে ফেলি। সেটা হচ্ছে আমার ননদের শাশুড়ি, মানে আমি বলতে চাইছি মানে আমার নিজের ননদ না, সেটা হলো আমার কাকি শাশুড়ির মেয়ে। তো সেটা সম্পর্কে আমার ননদই হলো, মানে ননাস হলো। তো তার শাশুড়ি মারা গেছেন, তো সেই শ্রাদ্ধে আমরা এসেছি সবাই, আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের নিমন্ত্রণ। তারপরে আমরা এক এক করে বসে পড়েছি টেবিলে, পরের ব্যাচে আমরা খেতে। তো রান্নার অর্ধেক অর্ধেক মেনু আমি তুলতে ভুলে গেছি। তো প্রথমে দিয়ে দিয়েছিলো লেবু, তারপরে সাদা ভাত, তারপরে ঘি, তারপরে শাক, বড়ি দিয়ে শাক, তারপরে শুক্তো। আমার যেটা ফেভারিট শ্রাদ্ধ বাড়ির খাবার সেটা হচ্ছে শুক্তো। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ক্যাটারিংয়ের রান্না ভীষণ সুন্দর ছিল। আর আমি এখানে মাঝখানে পটল চিংড়ি দেখাতে ভুলে গেছি তোমাদের, আর একটা মাছ দেখাতে ভুলে গেছি, কাতলা মাছের কালিয়াটা দেখাতে ভুলে গেছি। আর তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর বুঝতেই পেরেছো মামকে নিয়ে বসেছি, আর পাশে মামের দিদি, মানে ভিডিও করবো কি ওদের দেখেই আমার হয়ে যাচ্ছে খাওয়া তাড়াতাড়ি করে। তারপরে বেরিয়ে আমরা সবাই একটুখানি বসলাম আমার ননদের ঘরে এসে, তারপরে এসে বসে কিছুক্ষণ গল্প টল্প করে, যেহেতু আমি মামের কিছু নিয়ে আসিনি তাও আমাকে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে বিকেলের মধ্যে। তো ওরা সবাই সন্ধ্যের পর আসবে, আমি আর বদ্দি বেরিয়ে গেছি। আর আমরা যখন বেরিয়েছি আকাশটা ঠিক এরকম ছিল, ভাগ্যিস বেরিয়ে পড়েছি, প্রচুর বৃষ্টি হয়েছিল। তারপরে চলো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, like comment share and subscribe. Tata.